আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সিডার কোম্পানি থেকে আমি ইব্রাহিম খলিল। দেখুন, আজকে কোম্পানির বাসে বসে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে আমাদের কোম্পানির বাস, ওই পাশে কোম্পানির বাস রাখা আছে সিডার কোম্পানির। যারা বাংলাদেশ থেকে নতুন আসতে চাচ্ছেন সিডার কোম্পানিতে, এখন বর্তমানে জেদ্দায় দুটি প্রজেক্ট চালু হচ্ছে। একটি হচ্ছে হামদানি আর একটি হচ্ছে নিউ জেদ্দা, আর রিয়াদে প্রজেক্ট চালু হবে বাতা মার্কেট। আপনারা চলে আসেন, আলহামদুলিল্লাহ ভালো হবে। অনেকে বলতেছে ভাই এখন Bangladesh এ ভিসা নাই। ইনশাআল্লাহ Bangladesh এ ভিসা যাবে কিছুদিনের মধ্যেই, মানে অনেক লোকের প্রয়োজন আমাদের এই কোম্পানিতে, কিছুদিনের মধ্যে ভিসা যাবে ইনশাআল্লাহ। আর আপনারা ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আপনাদের ভিসা হবে। যারা মেডিকেল করছেন তাদের ভিসা হয়ে যাবে, আর যারা নতুন পাসপোর্ট জমা দিতেছেন মেডিকেল করবেন তাদের একটু দেরি হবে। আর যারা ভিসা অলরেডি পাইছেন তাদের টিকিট হয়ে যাবে এই মাসের ভিতরেই, সব লোক নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আর এই হচ্ছে আমাদের কোম্পানির মিনি আরিয়াল, মানে ছোট আরিয়াল ময়লা গাড়ি। আর ওই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমাদের কোম্পানির বিল্ডিং। এই বিল্ডিংয়ে আমরা থাকি। এটা হচ্ছে সৌদি আরব আবা আবা প্রজেক্টের বিল্ডিং। আর এই পাশে বাস পার্কিং করা আছে, আর ওই যে ক্যারাবন আছে, আর এই পাশে হাম্মাম ট্যাঙ্কার, পানির ট্যাঙ্কার সবকিছু এখানে রাখা আছে।
আমাদের কোম্পানিতে অনেক লোকের প্রয়োজন, অনেক কর্ম কর্মীর প্রয়োজন। আপনারা আসেন যারা বাংলাদেশ থেকে আসতেছেন। এখন বর্তমানে বাংলাদেশ থেকে যারা আসতেছে বেতন কম, স্যালারি কম, পাঁচশো রিয়াল। আপনারা আসেন ইনশাআল্লাহ, যদি ভালো জায়গায় পড়েন ভালো টাকা কামাতে পারবেন, আর যদি খারাপ জায়গায় পড়েন তো তার কথাই নাই। তবুও আমি বলতেছি দেখে শুনে আসেন। বিদেশ বিদেশ অনেক কষ্টের জায়গা, প্রবাস অনেক কষ্টের জীবন, সব কিছু নিজে বাজে করতে হয়, রান্না বান্না করে খাইতে হয়, সব কিছু নিজেরই করতে হবে, কেউ আপনাদের করে দিবে না। আর চিন্তা ভাবনা করে তারপর বিদেশ আসবেন। Bangladesh এ যদি আপনি বিশ পঁচিশ হাজার টাকা কামাতে পারেন তাহলে বিদেশের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আর যদি না Bangladesh এ ঘুরে ফিরে খাইতেছেন তাহলে আসেন বিদেশ, এটাই বলবো, ঠিক আছে? আর যারা বলতেছেন যে ভাই এখনও ভিসা হচ্ছে না, ভিসা নাই, ভিসা পাবেন, ভিসা পাবেন, ভিসা আসবে, আমাদের কোম্পানি অনেক লোকের প্রয়োজন, ইনশাআল্লাহ ভিসা পাবেন। তো ভালো থাকেন সকলেই, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।